শিলিগুড়িতে আশ্রয়, অসহায় বৃদ্ধদের জন্য এন্ড স্মাইলের মানবিক উপহার। শিলিগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থা এন্ড স্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির এবার মানবিকতার এক বিরাট দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পেছনে নিউ রঙ্গিয়াতে তেরোই জুলাই থেকে শুরু হতে চলেছে আশ্রয় নামের একটি বৃদ্ধাশ্রম, যা পরিচালনা করবে এন্ড স্মাইল। এই বৃদ্ধাশ্রমে আশ্রয় পাবেন সেই সকল প্রবীণ মানুষ যাদের আর কেউ নেই, যারা আর্থিকভাবে অক্ষম এবং অসহায়। উল্লেখযোগ্য বিষয় হলো, এখানে সম্পূর্ণ বিনামূল্যে থাকার ব্যবস্থা করা হয়েছে। শুধু আশ্রয়ই নয়, খাবার, বস্ত্র, চিকিৎসা সবকিছুই বিনামূল্যে সরবরাহ করা হবে। এন্ড স্মাইলের বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক জানিয়েছেন, এই বৃদ্ধাশ্রমের মূল উদ্দেশ্য সমাজের অবহেলিত বৃদ্ধ মানুষদের সসম্মানে বাঁচার সুযোগ করে দেওয়া। আমরা চাই তারা যেন নিজেদের শেষ দিনগুলো শান্তি এবং ভালোবাসার মধ্যে কাটাতে পারেন। নবকুমার বাবু এবং তাদের টিমের এই অনন্য মানবিক উদ্যোগ ইতিমধ্যে সর্বত্র প্রশংসিত হয়েছে। অনেকেই এই প্রচেষ্টাকে এক নতুন দিশা হিসেবে দেখছেন, যা সমাজে এক ইতিবাচক বার্তা পৌঁছে দিচ্ছে। চলুন এই ভিডিও প্রতিবেদনে আশ্রয় ঘুরে দেখি এবং নবকুমার বসাকের মুখ থেকে শুনে নিই তাদের এই হৃদয়স্পর্শী প্রয়াসের কথা।
নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পেছনে। যদি আপনারা এই মাটি শিব মন্দিরের যে নরসিংহ বিদ্যাপীঠ আছে তার সামনে দিয়ে যে রাস্তাটি গেছে সেই রাস্তা দিয়ে সোজা ভিতরে চলে আসলে নিউ রঙ্গিয়া, প্রথমে হালের মাথা, তারপর ভিতরে নিউ রঙ্গিয়া, প্রায় আড়াই কিলোমিটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন Ashray old old age home. Ashray old age home এটা শিলিগুড়ি যে N smile social welfare society স্বেচ্ছাসেবী সংস্থা, অতীতে তাদের বিভিন্ন কর্মকাণ্ড আপনারা দেখেছেন, তাদের একটি ওল্ড এজ হোম আশ্রয়। এই আশ্রয় উদ্বোধন হতে চলেছে তেরোই জুলাই এবং যাদের কেউ নেই, যাদের অসহায় মানুষ যারা, তাদেরকে এখানে রাখা হবে। এই আশ্রয়ের যিনি অন্যতম প্রধান কর্মকর্তা আর বিশিষ্ট স্বেচ্ছাসেবী নবকুমার বসাক, তার সঙ্গে আমরা কথা বলবো। তিনি এখানে উপস্থিত আছেন। নমস্কার।
নমস্কার।
একটু বলবেন এটা আপনাদের কি এবং কেন এটা করতে যাচ্ছেন, একটু যদি আমাদের দর্শকদের কিছু বলেন।
এটা আমাদের Siliguri and Smile social welfare সোসাইটির অনেক পুরনো উদ্যোগ, যে আমাদের ফিউচার প্ল্যানিং ছিল যে আমরা বৃদ্ধাশ্রম করব, সেটাই আগামী তেরোই জুলাই সেটারই ওপেনিং।
আচ্ছা,
আর এই ওপেনিংটা আমাদের আরও আগে করার কথা ছিল, যেহেতু এখানে অনেক কাজের কাজ চলছে, তো সেগুলো কমপ্লিট হয়নি বলে আমাদের ডেটটা পিছিয়ে গেছে।
এখানে কারা থাকতে পারবে?
এখানে যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন, যাদের কেউ নেই, যারা অসহায়, যাদের হয়তো তাদের ছেলে মেয়েরা দেখেন না, তারা মানে বাড়ির লোক থেকেও না থাকার মতন, তারাই এই বৃদ্ধাশ্রমের জন্য জায়গা পাবেন।
কতজনকে এখানে থাকার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে?
এখানে আপাতত আমরা চল্লিশ জনের থাকার ব্যবস্থা করেছি। আগামী দিনে আশা করছি যে আরও আমরা এটাকে বাড়াবো।
শুরুতে কজনকে নিয়ে হবে?
আমাদের আপাতত ছজন আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, যোগাযোগ অনেক লোকেই করছে, তো তার মধ্যে আমরা ছজনকে নিয়ে আপাতত শুরু করব, যাচাই করানো হবে।
যাচাই করে নেওয়া হবে, কারণ অনেক যাদের পয়সা আছে দেখা গেলো লুকিয়ে রেখে আসতো।
না, যাদের অ্যাকচুয়ালি কি যাদের পয়সা আছে তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করছে, হ্যাঁ, কিন্তু আমরা তাদের জন্য এই বৃদ্ধাশ্রমটা করছি না, আমরা করছি অসহায় লোকের জন্য। আমাদের এনজিওর যে বোর্ড মেম্বার যারা আছে, মানে এই আশ্রয়ের যারা দায়িত্বে আছেন, যেমন আমাদের আমাদেরই বন্ধু ইটু ইটু আছেন, আমাদের এক দাদা দেবব্রত কুণ্ডু, আমাদের এক দাদা আছেন অনিমেষ দাস, আমাদের যারা এই গ্রুপের মেম্বার যারা আছেন, বোর্ড মেম্বার, যেমন সাবির আলম আছেন, অনুপ দাস আছেন, বিকাশ দাস আছেন, হ্যাঁ আরও কিছু আছেন, দেবাশিস দেব আছেন, অলোক দাস আছেন।
একটু ভালো নাম কি?
তো আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা নিজেরা যতটুকু পারবো নিজেদের থেকে দিয়ে এই বৃদ্ধাশ্রমটা চালাবো। তারপরে আমরা লোকের যারা আছেন, যারা আমাদের এনজিওর পাশে দাঁড়িয়েছেন, আজকে তাদের আশীর্বাদ ও ভালোবাসার পরিণতি আমাদের এই ভালোবাসার তাই হলো আমাদের এই বৃদ্ধাশ্রমের সূচনা। তো তাদের কাছেও আমরা বলবো এইভাবে আমাদের পাশে থাকবেন এবং উত্তরবঙ্গবাসীর কাছে একটাই অনুরোধ, যেভাবে এনজিওর পাশে ছিলেন সেভাবে এনজিওর আশ্রয়ের পাশেও থাকবেন, যাতে আমরা অসহায় মায়েদের মুখে হাসি ফোটাতে পারি।
কেউ যদি জন্মদিন, বিবাহবার্ষিক, মৃত্যুবার্ষিকী পালন করতে চায় আপনাদের এখানে যারা আবাসিক তাদেরকে নিয়ে ভাগ করতে চায়, শেয়ার করতে চায়, করতে পারবে?
অবশ্যই অবশ্যই যে কোনো অনুষ্ঠান আমরা চাইবো যে আমাদের এখানে আসুন, আমাদের পরিকাঠামো দেখুন এবং কিছু অসহায় মায়েরা বা বাবারা যারাই থাকবেন তাদের সঙ্গে তাদের আনন্দটা শেয়ার করুন, উপভোগ করুন, এটাই আমাদের চাওয়া।
কিভাবে যোগাযোগ করবে?
আমাদের এনজিওর ওয়েবসাইট আছে, ফোন নম্বর আছে, তাছাড়াও আমাদের এখানকার যে ফোন নম্বরটা আমরা খুব তাড়াতাড়ি আমরা শেয়ার করব। আমাদের যেটা পুরোনো নাম্বার যেগুলো আছে সেটা চলছেই, যেমন seven nine zero double eight four six five eight one. এছাড়াও আরও কিছু নাম্বার আছে, ফোন নাম্বারটা
Nine eight three two three zero one nine one eight one nine.
nine eight three two three zero one nine one eight. এইসব নাম্বারগুলো যে আমাদের সব মেম্বারদেরই নাম্বার, এইসব নাম্বারে যোগাযোগ করলে আমাদের এখানে ইয়ে করতে পারবে।
আচ্ছা, এখানে যারা থাকবেন তাদের চিকিৎসা, থাকা, খাওয়ার কি ধরনের বন্দোবস্ত?
যেখানে আর এখানে যারা থাকবেন তাদের যেমন সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ ডিনার তো থাকছেনই, এছাড়াও ডাক্তার আমাদের সপ্তাহে দুদিন তিন দিন ভিজিট করবেন। আমাদের এখানে বিভিন্ন ডাক্তারের সঙ্গে অলরেডি আমাদের আলোচনা হয়েছে, তারাও খুব আগ্রহী যে একটা বৃদ্ধাশ্রম হচ্ছে, আমরা সেখানে যুক্ত হতে চাই বা আমরা পাশে থাকবো, যাতে অসহায় যারাই থাকুক না কেন তাদের মানে পরিবারের একজন হয়ে পাশে তাদের সেবা করতে পারি, তাদেরও ধারণা এটাই।
কেন আপনি এই বৃদ্ধাশ্রমটা কেন খুলতে গেলেন? মানে আজকাল তো একদল মানুষ আছে যারা খালি ভাবে নিজের স্বার্থটা নিয়ে চিন্তা করে, আর সেখানে আপনারা একটা বৃদ্ধাশ্রম একটা সোসাইটির জন্য করতে যাচ্ছেন। যদিও বৃদ্ধাশ্রম ব্যাপারটা সমাজে থাকা উচিত না, কিন্তু উপায় নেই, পরিস্থিতি যা হচ্ছে। তবু আপনারা কেন বা উদ্যোগ নিচ্ছেন?
দেখুন, আমাদের শুধু বৃদ্ধাশ্রম না, আমাদের এরপরের ফিউচার প্ল্যানিং যেগুলো ছিল, বৃদ্ধাশ্রমের সঙ্গে আমাদের অনাথ আশ্রমের একটা ফিউচার প্ল্যান আছে, যে অনাথ আশ্রমে শুধু স্পোর্টস স্কুল কাম অনাথ আশ্রম কাম স্পোর্টস স্কুল, যেখানে বাচ্চাদের কম্পালসারি খেলাধুলা করতেই হবে এবং যারা সমাজে পিছিয়ে পড়া, যাদের কেউ নেই, রিক্সা চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, সেসব বাচ্চাগুলোই সেখানে। তাছাড়া অনাথ বাচ্চা যেগুলো আছে তাদের নিয়ে আমাদের বিশেষ প্ল্যানিং আছে আগামী দিনে। আর তাছাড়া বৃদ্ধাশ্রমের এটাই ইয়ে যে আমরা দেখেছি অনেক বাবা মা আছেন যারা চান ছেলে মেয়ে ছোটোবেলায় বড় হোক, তারা এতটাই বড় হয়ে যায় যে বাবা মাকে ভুলে যায়। হয়তো ছেলে এক ছেলে এক মেয়ে বা কিছু আছে বিদেশে চলে যাচ্ছে, তারপরে ভুলে গেছে যে দেশে তার মা বাবা আছে। এরকম তাদের এরকম অনেক আমরা দেখেছি যে অসহায় মানুষ লাস্টে চোখের জলে তাদের দিন কাটছে। আমরা তাদের কথা ভেবেই আজকে আমাদের এই বৃদ্ধাশ্রম।
এই আশ্রমটা কেমন হচ্ছে তার কিছু যদি সংক্ষেপে দেখানো যায় দর্শকদের, একটু দেখানো যাবে?
অবশ্যই আমাদের আমাদের কাজ চলছে।
চলুন। হুম,
আমাদের যেমন এখানে কাজ চলছে, এখানে বয়স্ক যারা আছেন তারা এখানে এসে বসে বিকেলবেলা চা বা যে কোনো টাইমে বসে একটু গল্প করার জন্য আমরা এইগুলো করছি। এগুলো এখানটায় আমাদের যেটা হচ্ছে, এখানটায় আমাদের মিটিং হলো বা যে কোনো প্রোগ্রাম হলো, পুরো টিনের সেট করে দেওয়া হয়েছে। মিটিংগুলো এখানে হবে, বসে আড্ডা মারার জন্য সবাই বসে চা খাবে একসঙ্গে। এছাড়াও আমাদের এখান থেকে পুরো লোন থাকবে, যেখানে হ্যাঁ লোন থাকবে, যেটা
লন, লনের বন্দোবস্ত হচ্ছে। হ্যাঁ,
এখানটায় বয়স্করা সকালবেলা হাঁটাহাঁটি করার জন্য।
বৃদ্ধাশ্রম কেমন হচ্ছে সেই বৃদ্ধাশ্রম, নবকুমার বসাক এবং তার সঙ্গী।
আমাদের কাজ চলছে, দিন রাত কাজ চলছে, যেহেতু আমাদের হাতে সময় নেই। হলো আমাদের প্রথম একটি রুম, পুরো
দেখুন বৃদ্ধাশ্রম যেটা, তার যে যে মেঝেগুলো দেখুন, ঘরগুলো দেখুন, যাদের কেউ নেই, রাস্তায় পড়ে থাকছে অসহায়, তাই তো, তারা এইরকম একটা ভালো জায়গায় থাকতে পারবে।
একদম
নেক্সট,
এই আমাদের রুমগুলো সব রং করে সব কিছু ই করে।
সব রং টং করা হচ্ছে। এটা কিচেন, কিচেন এবং এই যে বাথরুম, টয়লেট, সেটাও দেখুন কত অনেক অনেক আধুনিক।
হ্যাঁ,
এই যে টয়লেট, বাথরুম, টয়লেট,
আমাদের আমাদের আর একটা কিচেন,
আরেকটা কিচেন,
এটা একটা রুম।
আরেকটা রুম।
এখানে ব্যালকনি,
একটা ব্যালকনি, একটা দেখতে পাচ্ছেন একটা ব্যালকনি।
আমাদের কিছু জিনিসপত্র ঢুকেছে,
জিনিসপত্র সব এই তোষক, বালিশ, তোষক, ফ্যান, সব
ফ্যান ফ্যান সব চলে এসছে, আমরা কালকের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। ট্রাঙ্ক ঢুকে গেছে,
ট্রাঙ্কগুলো যারা আছে তাদের জামা কাপড় রাখার ব্যবস্থা। কেউ যদি মনে করে যে কিছু জিনিসপত্র অন্য দেবে, এই যেমন ফ্যান দেখলাম, ফ্যান কেউ দিয়েছে,
হ্যাঁ দিতে পারে, কেউ দিয়েছে, ফ্যানগুলো দিয়েছে। আমাদের এক আমাদের সংস্থারই একজন সদস্য আছেন, বা শুভাকাঙ্ক্ষী বলতে পারেন, অলোক দাস, উনি আটখানা ফ্যান দিয়েছেন।
এরকম ভাবে কেউ যদি মনে করে আরো কেউ দিতে পারে, ফিল্টার।
অবশ্যই অবশ্যই দেখুন, অ্যাকচুয়ালি এই যে আমরা সংস্থা বা বৃদ্ধাশ্রমটা, এটা তো আমার বলে কিছু নেই, সবার, পুরো উত্তরবঙ্গবাসীর, এবং পুরো উত্তরবঙ্গবাসীর সহযোগিতাতেই আগামী দিনে, আজকে চল্লিশ থেকে শুরু করেছি, আগামী দিনে এটাই চারশো হয়ে দাঁড়াবে। তার জন্য সকলের আশীর্বাদ, ভালোবাসা, এটা আমরা আশা করি।
গ্রাউন্ড ফ্লোর দেখলেন, এই যে ওপর চলুন দোতলায় একটু ঘুরে আসি। নবকুমার আমাদের সঙ্গে দেখাচ্ছেন, নবকুমার বসাক আমাদের এই বৃদ্ধাশ্রম আশ্রয়, নিউ রঙ্গিয়া, মাটিগাড়া থানা, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ঠিক পেছনে। এই যে দোতলায়, নিচতলায় আপনারা দেখলেন, সেই দোতলা কেমন সেটা দেখাচ্ছি।
এটা আমাদের ছাদে চলে গেল।
এখান থেকে তিনতলায় ছাদে ছাদে যাওয়ার ব্যবস্থা আছে। দোতলার রুমগুলো দেখুন, যাদের কেউ নেই তাদের জন্য একটা মহৎ উদ্যোগ।
আমাদের বাথরুম,
এই বাথরুম, এই যে একটি রুম, কত সুন্দর রুম, রং টং,
এগুলো সব পেন্ট করা হয়েছে,
লাইট আলোর ব্যবস্থা রয়েছে। একটা ব্যালকনি, এখানে একটি দেখতে পাচ্ছেন যে ব্যালকনি, এই যে
ব্যালকনিও আছে। এখানে আমরা টিভি লাগিয়ে টিভি টিভি দেখার জন্য সবাই বসে।
এখানে টিভি লাগানোর ব্যবস্থা হচ্ছে বৃদ্ধাশ্রমে, এই আশ্রয় বৃদ্ধাশ্রমে। অসাধারণ, অসাধারণ
এটা আমাদের আপাতত আমরা ভেবেছি যেটা আমাদের এটা গেস্ট রুম হিসাবে আমরা রেখেছি, কারণ বাইরের থেকে প্রচুর লোক আসে, হয়তো তাদের আত্মীয় স্বজনকে দেখতে আসবে বা কিছু এসে কোথায় থাকবে, তো তার জন্য আমরা স্পেশালি এই রুমটা রেখেছি যে কারো আত্মীয় স্বজনকে কেউ দেখতে আসলে সেদিন আমরা এখানে তাকে থাকার ব্যবস্থা করে দেবো।
Guest room.
না, এটাই বলবো যে সবাই পাশে দাঁড়ান, আমাদের এখানে আসুন। আমাদের তেরোই জুলাই আমাদের ওপেনিং আছে বিকেল তিনটে। আশা করছি আপনারা সবাই আসুন, দেখুন, আমাদের যে ভুল ত্রুটিটা আছে সেটাকে শুধরে দিন, কি করলে বেটার হবে, কি করলে আমরা বেটার করতে পারবো সেটা আমাদের আঙুল দিয়ে দেখিয়ে দিন যে এটা করলে ভালো হবে, এবং আমাদের আশীর্বাদ করুন যাতে আমরা যে পরিকল্পনাটা করেছি সেটাতে আমরা মানে করতে পারি। দেখুন, অ্যাকচুয়ালি বৃদ্ধাশ্রমটা আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়েছিলাম, আমাদের কাছে প্রচুর ফোন এসছে যে আমি মাস গেলে পনেরো হাজার বিশ হাজার দেবো। তো আমরা প্রথম দিনই হাত জোর করে মানা করে দিয়েছি যে আপনার জন্য আমাদের এই বৃদ্ধাশ্রম না, আমরা অনেক ছোট লেভেলে কাজ করছি, আপনাদের জন্য বড় লেভেলে অনেক বৃদ্ধাশ্রম, সেখানে যোগাযোগ করুন। কারণ আমরা অসহায় মানুষের জন্য করতে চাচ্ছি। আর আমাদের প্রথম থেকেই একটা থিঙ্কিং ছিল যে আমরা অসহায় মানুষের নিয়ে কাজ করব। এবং গত পাঁচ বছর হলো আপনারা দেখতে পেরেছেন বা আমাদের খবরের ঘন্টাতে প্রচুর আমাদের পাশে দাঁড়িয়েছেন বা প্রচুর খবর করেছেন। আমরা সবসময় অসহায় লোকের সঙ্গেই কাজ করি বা করে এসেছি। তো তার জন্য আমরা এইখানে যেটা প্ল্যানিং আমাদের অসহায় লোককে নিয়েই করব। তো আমাদের এটাই প্ল্যানিং এবং আমি এটাই বারবার খবরের ঘন্টার বাপিদা যে আছেন, অসংখ্য ধন্যবাদ যে আমাদের প্রথম থেকে যে সাপোর্ট করে এসছেন Siliguri and social social welfare সোসাইটিকে, সেইভাবেই যেন আমি বাপিদাকে পাই পাশে, এটাই আমার বাপিদার কাছে অনুরোধ।
দেখলেন আপনারা এই বৃদ্ধাশ্রমের বিভিন্ন রুমগুলো, বিল্ডিং, কি কি আয়োজন, নবকুমার বসাকরা সব উল্লেখ করলেন। এবং আপনারা কারো কোনো অনুষ্ঠান হলে, হ্যাঁ, বিবাহবার্ষিকী, জন্মদিন, মৃত্যুবার্ষিকী, এইরকম বিভিন্ন রকমের অনুষ্ঠানে আপনারা এই বৃদ্ধাশ্রমে অনুষ্ঠান করতে পারেন, সে আনন্দ ভাগ করে নিতে পারেন। এবং এখানে আপনারা যদি আপনাদের সাধ্য অনুযায়ী সহযোগিতা করেন, তাহলে ওই বৃদ্ধাশ্রম তাদেরকে চালিয়ে নিয়ে যাওয়া সহজ হবে। কারণ লোকগুলোর থাকা খাওয়া, এখানে বিদ্যুতের বন্দোবস্ত, তারপরে হচ্ছে যে চিকিৎসার বন্দোবস্ত, ওষুধপত্র, এগুলো তো সব বন্দোবস্ত করতে হচ্ছে।
অবশ্যই আমাদের এখানে যে ডক্টর আছেন, মেডিকেল কলেজ থেকে ডক্টর আছেন, সপ্তাহে দুবার করে ভিজিট করবেন।
সেগুলো।
তো এবার এখানে যেহেতু চল্লিশ জন বয়স্ক মানুষকে রাখা হচ্ছে, আমরা প্রথমে ভেবেছিলাম যে মাসে দুবার, কিন্তু আমরা আমাদের ভাবনাটাকে পুরোপুরি ভুল ইয়ে করে প্রমাণিত করে ডাক্তাররা বলেছেন না, এত সুন্দর উদ্যোগ যখন তোমরা নিচ্ছ আমাদের একটা উদ্যোগ নিতে হবে। আমরা মাসে দুবার না, আমরা সপ্তাহে দুবার যাব। এবং আমাদের যে অনিমেষদা আছেন, আমাদের উনি মেডিকেল ইয়েটা দেখছেন, অনিমেষদার কথাতে ডক্টরগুলো এতটাই আমাদের ই করেছেন যে তোমরা করো, পাশে আছি আমরা।